সময় বিশেষে ছাড়তে হয় বই কি। বুড়ো হয়ে যাওয়া জীর্ণ শুকনো পাতা যদি না ঝরে যায়, তাহলে গাছে নতুন পাতা আসবে কি করে? নমস্কার, নতুন বছরে তোমাকে স্বাগত। Welcome 2025। দেখতে দেখতে একটা নতুন বছর এসে গেল, আর নতুন আশা প্রত্যাশা এসব কিছুই নিয়ে আমাদের জীবন নতুন পথে পাড়ি দিল। আর তার সঙ্গে তোমার বন্ধু হলো GalBhoraGolpo। এই সপ্তাহে অর্থাৎ বছরের একেবারে প্রথম দিকে তোমার জন্য এনেছি মিষ্টির লেখা গল্প শার্টের বোতাম। গল্পটা আসলে শার্টের বোতাম নাম হলেও এর পেছনে জড়িয়ে রয়েছে আমাদের জীবনের কথা, জীবনের শ্লোক, জীবনের গল্প। চলো কথা না বাড়িয়ে সোজা গল্পে প্রবেশ করা যাক। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ধূমপানে ক্যান্সার হয়। GalBhoraGolpo সব রকম হিংসার বিরুদ্ধে।
চলো শুরু করি।
এই যা, শার্টের বোতামটা এখনই ছিঁড়তে হলো। এখন তো আবার ওয়ার্ড্রোব থেকে অন্য শার্ট বার করে পরলে এমিলি একেবারে দক্ষযোগ্য বাঁধাবে। তখন যদি মায়ের কাছ থেকে এই ছোট ছোট কাজগুলো শিখে নিতাম, তাহলে আজ এমনটা হতো না। মা যদি এখন থাকতো, কিন্তু মা তো। এই বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ে অনি, মানে বাগবাজারের গুহবাড়ির শেষ বংশধর অনিকেত গুহ। পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অনিকেত তার কর্মজীবনের প্রথমেই যে ফার্ম জয়েন করেছিল, কাজের দক্ষতা এবং ব্যবহার দিয়ে জিতে নিয়েছিল ফার্মের মালিকের মন। নামকরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মিস্টার বড়ুয়া তার একমাত্র মেয়ে, না বলা ভালো তার একমাত্র অহংকারী, দাম্ভিক, বখে যাওয়া মেয়ে এমিলির জন্য এরকমই একজন হাজব্যান্ড মেটেরিয়াল খুঁজছিলেন। এমিলি কনভেন্ট পাশ করা অগাধ সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী, যার জীবনযাত্রার মান ছিল অত্যন্ত বিলাসবহুল। একটা ড্রেস বা একটা জুতো একদিন পরলে পরের দিন সেটা নির্দ্বিধায় নাম লেখাত বাতিলের খাতায়। ব্র্যান্ডেড জিনিসপত্রের মতো এমিলি মানুষকে বিচার করত অর্থমূল্যে।
Night out, late night party, বন্ধুবান্ধব, যাবতীয় নেশা, এক কথায় বোহেমিয়ান জীবনযাত্রায় অভ্যস্ত ছিল সে। মিস্টার বড়ুয়ার একমাত্র মেয়ে, অথচ বাবার ব্যবসা তথা সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে অথবা বাবার কাজে সহযোগিতা করার বিষয়ে কোনো হেলদোল ছিল না মিস এমিলি বড়ুয়ার। টাকা কিভাবে নয় ছয় করতে হয় তা শিখতে হয় এই মেয়ের থেকে, কিন্তু অর্থ উপার্জনের পদ্ধতি এমিলির ডিকশনারিতে নেই। এদিকে ভদ্র, মিতভাষী, গ্ল্যামারাস অনিকে প্রথম নজরেই মনে ধরে এমিলির। প্রতিবারের মতো ও চেয়েছিল অনিকে নিয়ে একটু খেলতে, যেটা ও বরাবরই প্রত্যেক ছেলের সঙ্গে করে এসেছে। কিন্তু বাদ সেধেছিল অনিকেতের বস। মেয়ের অভিপ্রায় বুঝতে পেরে আর কাল বিলম্ব না করে তড়িঘড়ি তিনি অনিকেতের কাছে বিয়ের প্রস্তাব রাখেন। কিছু বুঝে ওঠার আগেই উনি হাত জোর করে এমনভাবে অনুরোধ করেন যে অনিকেত বাধ্য হয়ে বলে যে এ বিষয়ে মায়ের মতামতই শেষ কথা। এই কথা শুনে খানিকটা আশ্বস্ত হয়ে একটা শুভ দিন দেখে অনিকেতের বাড়িতে গিয়ে উপস্থিত হন সস্ত্রীক মিস্টার বড়ুয়া। এমিলির এ হেন চরিত্রের জন্য অনেকাংশে দায়ী ওর মা। মিস্টার বড়ুয়ার স্ত্রী ঋতু বনেদি পরিবার থেকে উঠে আসা, যার রক্তে কিছুটা হলেও মিশে রয়েছে রাজ পরিবারের সঙ্গে সম্পর্ক। ছোট থেকে মায়ের জাঁকজমক, আভিজাত্যপূর্ণ জীবনযাত্রা দেখে বড় হওয়া মিলি আদ্যপ্রান্ত নিজের মাকে নকল করে। ছেলের বাড়িতে গিয়ে ঋতুর আচরণে এতটুকু পরিবর্তন লক্ষ্য করা যায় না। সব কথার শেষে যখন দেনা পাওনা প্রসঙ্গে কথা ওঠে, তখন অনির মা বেলাদেবী বলেন, আমার ছেলে যখন উচ্চ মাধ্যমিক তখন আমার স্বামী মারা যান। মুহূর্তে আমরা আশ্রয়হীন, দিশেহারা হয়ে পড়ি। আমার স্কুলের চাকরিটা থাকায় ছেলেকে মানুষ করতে খুব একটা বেগ পেতে হয়নি, তবু বটগাছের ছায়াটা তো আর নেই। আমার একটাই ডিমান্ড, আমার ছেলে যেন ভালো থাকে, সুখে থাকে, ওর মুখের হাসিটা যেন মন থেকে আসে। পাত্রের মা হিসেবে বলতে পারেন এটাই দেনা পাওনার দাবি। প্রত্যুত্তরে মিস্টার বড়ুয়া বেলাদেবীর কথায় সম্মতি প্রকাশ করলেও একটা অনুরোধ করে বসলেন, সেটা হল বিয়ের পর অনি থাকবে তার শ্বশুর বাড়ি, অর্থাৎ এক কথায় যাকে বলে ঘর জামাই। কথাটা শুনে চমকে ওঠে অনিকেত এবং সেই মুহূর্তে সেখান থেকে উঠে চলে যায় সে।
অবশেষে বেলাদেবী অবস্থার গুরুত্ব বুঝে একটা মধ্যপন্থায় আসেন। তিনি বলেন, অনি আমার একমাত্র ছেলে, ওর ভালোর জন্য আমি সব কিছু করতে পারি। আমার এত বড় বাড়ি, তাছাড়া আমার বয়সও হয়েছে, এত বড় বাড়ি নিয়ে আমি একা কি করব? তাই আমি চাই বিয়ের পর আর পাঁচজন মেয়ের মতো আমার বৌমা এ বাড়িতেই আসুক, সংসার করুক। আমার কথা ভাববেন না, আমি নিজের একটা বন্দোবস্ত ঠিকই করে নেব। অনিকে রাজি করানোর দায়িত্ব আমার। তাহলে এবার একটু মিষ্টিমুখ করুন বেআই মশাই। এভাবেই দেখতে দেখতে সেই শুভ দিন এসে গেল, যেদিন অনিকেত এবং এমিলির চার হাত এক হল। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে এক হল দুটো মন। কিন্তু সত্যি কি মনের মিল হবে? কারণ শুরু থেকে বিয়েতে রাজি না হওয়া অনিকে রাজি করেন বেলাদেবী। বলেন, দেখ বাবা, সংসারে তো কম দিন হলো না, অনেক কিছুই তো দেখলাম। এই জীবনে যেটুকু দেখেছি, যেটুকু অভিজ্ঞতা হয়েছে, তা থেকে একটা কথা বলতে পারি, সময় বিশেষে ছাড়তে হয় বই কি। বুড়ো হয়ে যাওয়া জীর্ণ শুকনো পাতা যদি না ঝরে যায়, তাহলে গাছে নতুন পাতা আসবে কি করে? আমি তো তোকে এরকম শিক্ষা দিইনি বাবা। আর তাছাড়া আমি তো আজীবন থাকব না, কেউই থাকে না। তাহলে তখন তুই কিভাবে সার্ভাইভ করবি? দেখনি, জীবন কিন্তু কারোর জন্য থেমে থাকে না। সাময়িক ঝড়ে একটা ক্ষণিকের বিরতি হয় মাত্র, এর বেশি কিছুই না। তাই বাস্তবটাকে যত তাড়াতাড়ি তুমি মেনে নিতে পারবে, জানবে তাতেই মঙ্গল। একটা প্রবাদ আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। হয়তো বিধাতা পুরুষই এমিলিকে আমার বৌমা হিসেবে ঠিক করে রেখেছেন। তাই তুই আর অমত করিস না বাবা, এ বিয়েতে মত দিয়ে দে। বিয়ের অনুষ্ঠানে নতুন বৌমা এবং তার মায়ের আচরণে ছেলের বাড়ির আত্মীয় পরিজনের কিছু বুঝতে বাকি রইল না। শুরু হলো কানাকানি। মেয়ের বাবার কাছে নিজের একমাত্র ছেলেকে বিক্রি করে দিয়েছেন বেলা দেবী। এই রটনা আগুনের থেকেও তাড়াতাড়ি ছড়িয়ে পড়ল চারদিকে। কথাটা যে বেলা দেবীর কানে যায়নি এমনটা নয়, কিন্তু এক্ষেত্রে নীরবতাকেই শ্রেষ্ঠ হাতিয়ার হিসেবে ব্যবহার করলেন তিনি।
বিয়ের পরের কয়েকটা দিন এমিলির আচরণে কিছুটা শান্ত ভাব দেখা গেলেও তার স্থায়িত্বকাল বেশি দিন নয়। ইতিমধ্যে অনির জন্মদিন আগত। বিয়ের পর এটা অনির প্রথম জন্মদিন, যা ইচ্ছা না থাকলেও মিলিকে তার নিজের শ্বশুরবাড়িতেই পালন করতে হল। শ্বশুরবাড়িতে থাকলেও জন্মদিনের পার্টি মিলি তার নিজস্ব ভঙ্গিমাতেই করল। মাঝরাতে মদ্যপ অবস্থায় বাড়ি ভর্তি গেস্টদের সামনে নিজের শাশুড়িকে প্রচণ্ডভাবে অপমান করে মিলি। সরাসরি জানিয়ে দেয়, হয় এই বাড়িতে উনি থাকবেন আর না হলে মিলি। অনি নানাভাবে পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেও পুরোপুরি ব্যর্থ হয়। এদিকে কিছু না বলে পরদিন কাক ভোরে অনির উদ্দেশ্যে একটা চিঠি লিখে বাড়ি থেকে বেরিয়ে যান বেলাদেবী। চিঠিতে লেখা ছিল, স্নেহের অনি, গতকাল রাতের ঘটনায় আমি এতটুকু বিব্রত হইনি। এদিন যে একদিন আসবে তা আমি অনেক আগেই জানতাম, আর সবটা জেনেই তো সবটা হতে দিয়েছি। আমি এক্ষেত্রে বৌমার কোনো অন্যায় দেখি না। সে যেভাবে যে পরিবেশে বড় হয়েছে তার পক্ষে এই আচরণই স্বাভাবিক। আমি কোনো দিন কারো জীবনে অযাচিত অতিথি হিসেবে নিজেকে দেখতে চাইনি, তাই স্বেচ্ছায় আমি এ বাড়ি ছেড়ে চললাম। উইল তোমার নামে ট্রান্সফার করে দিয়েছি। আজ পর্যন্ত যতটুকু জমাতে পেরেছি তার একমাত্র উত্তরাধিকার তুমি। চিন্তা করো না অনি, পেনশনের টাকায় বাকি জীবনটা আমার দিব্যি চলে যাবে। আমাকে খুঁজে মিছিমিছি নিজেদের সময় নষ্ট করো না, কারণ যে স্বেচ্ছায় হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া অসম্ভব। তোমরা ভালো থেকো, সব সময় এমিলির পাশে থেকো। আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে সব সময় থাকবে। ইতি মা। মায়ের শিক্ষা, চিঠির মধ্য দিয়ে পাওয়া অলিখিত নির্দেশ অক্ষরে অক্ষরে সেদিন থেকে আজ 7 বছর ধরে পালন করে চলেছে ছেলেটা। না, মাকে সে খোঁজেনি, বরং মনে মনে প্রতিদিন ভগবানের কাছে মায়ের মঙ্গল কামনা করে চলেছে। এমিলিকেও শক্ত করে আগলে রেখেছে। মাকে যে কথা দিয়েছিল অনিকেত, না, এই 7 বছরের বাবা ডাক শোনার সৌভাগ্য হয়নি বাগবাজারের গুহবাড়ির শেষ বংশধর অনিকেত গুহর। কারণ এমিলি বাচ্চা একদম পছন্দ করে না। সে কখনো মা হতে চায় না। সে চায় না তার লাইফস্টাইলে কোনো পরিবর্তন আসুক, অনি আর তার মধ্যে কোনো তৃতীয় জন আসুক। অনিকেত মুখ বুঝে সেটাও মেনে নিয়েছে। আসলে সে যে তার প্রাণের প্রিয় সম্পদ মাকে হারিয়েই বসে আছে, তাই আজ আর কোনো চাওয়া পাওয়া দাগ কাটে না অনিকেত গুহর জীবনে।
হঠাৎ করেই সম্বিত ফেরে অনিকেতের। হাতে শার্টের বোতামের দিকে তাকিয়ে মনে মনে বলে ওঠে, আমাদের জীবনটাও এই বোতামটার মতো। কখনো বোতাম লাগানোর মতো মানানসই সুতো মেলে না, তো কখনো বা বোতাম লাগানোর মানুষ। অথচ এই শার্টের বোতামটার মতো একটা সুতোর টান আর একটা মানুষ আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা মনে হয় জীবন দিয়েই। তো এখানেই শেষ হলো মিষ্টির লেখা আজকের golpo শার্টের বোতাম। গল্পটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে অথবা মেল করে জানাবে, এবং আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মধ্যে আমাদের গল্পটা শেয়ার করে দেবে, লাইক করবে। এছাড়াও আমাদের পাশে থাকতে GalBhoraGolpo ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এইটুকু আবদার তোমার কাছে রাখলাম। গল্প পাঠ এবং সমস্ত চরিত্রে ছিলাম আমি Rajib. গল্পের সাউন্ড ডিজাইনিং আর সমগ্র পরিকল্পনায় ছিল সুপ্রীতি। আগামী সপ্তাহে ঠিক রাত ৯টায় নতুন একটা গল্প নিয়ে আবারও চলে আসব আমরা তোমায় গল্প শোনাতে। আপাতত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে আর শুনতে থাকবে GalBhoraGolpo।
আজকের মতো টাটা।